নতুন নির্বাচনের দাবি ডক্টর ইউনূসের। গণতন্ত্র রাষ্ট্রের মালিক জনগণ, এমন মন্তব্যে তিনি বলেন, বাংলাদেশের উদ্ভূত সমস্যা সমাধানের একটি নতুন নির্বাচনের দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যায়নি, নিরাপদ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেন, এর অর্থ নয় যে বিদেশিরা আনুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবে। বাংলাদেশের হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আজ বাংলাদেশে যা ঘটেছে এমনও হতে পারে, ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্বভৌম অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করেছেন, যেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সোহানি হায়দার। এখানে তা তুলে ধরা হলো। প্রশ্ন, বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন? আমাদেরকে যদি একটু বলেন। অ্যাপিলেট কোর্টের নতুন রায়ের পর দৃশ্যকে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিষয়টি এমন না যে আমি অলিম্পিকের বিশেষ অতিথি হিসেবে প্যারিসে আসার পর ঘটেছে। ঘটনার সময় আমি সেখানে ছিলাম। কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি। পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে। তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। তারা তাদেরকে ছাত্র পরাজিত করার মুটে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুটে ছিলেন না। বলে যা করে সেটা কি? কেন তারা সব রকম বাহিনীকে নামিয়েছেন? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করেছে? তারা তো আপনাদের নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ। তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। তারা যেন অন্য দেশের শক্তি হিসেবে বাংলাদেশের আগ্রাসন চালাচ্ছে, তাই তাদেরকে আপনি হত্যা করেছেন। দেখা মাত্র গুলি গুলি করা হচ্ছে। সুতরাং এটাই হলো পরিস্থিতি যা বাংলাদেশে উদ্ভব হয়েছে। তাই আমি বিশ্ব নেতাদের প্রতি অনুরোধ করছি এটা দেখতে, যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়। এ দৃশ্য আমি আর দেখতে পারছি না। বাংলাদেশের মিলিয়ন মিলিয়ন মানুষ সন্ত্রাসের মধ্যে বসবাস করছে, এটা দেখতে পারছি না। গণতন্ত্র সর্বোচ্চ অগ্রাধিকার দেয় জনগণের জীবনে। গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেওয়া।
সব মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত অথবা অন্য যে কোনো মত বিরোধী থাকলেও তাদেরকে সুরক্ষা দেওয়া হলো গণতন্ত্র। যদি একজন নাগরিক অন্য একজনকে হত্যা করতে যায়, তাহলে যিনি হামলার শিকার হচ্ছেন তাকে সুরক্ষিত রাখা হলো রাষ্ট্রের প্রথম দায়িত্ব। হামলাকারীকে হত্যা করা হলে সেক্ষেত্রে শেষ বিকল্প, প্রথম নয়। কিন্তু বাংলাদেশ সরকার যেভাবে সাড়া দিয়েছে, বিক্ষোভকারীরা কাউকে হত্যা করতে যায়নি। তাদের দাবি সরকারের জন্য সন্তোষজনক নাও হতে পারে, কিন্তু তাতেও তাদেরকে হত্যা করার অনুমোদন দেওয়া নাই সরকার। প্রশ্ন করছেন, এ ঘটনায় আপনি আন্তর্জাতিক সম্প্রদায়কে, জাতিসংঘকে জড়িত হওয়ার আহ্বান জানিয়েছেন, প্রকৃতপক্ষে তারা কি পদক্ষেপ নেবে বলে আপনি মনে করেন? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, কোন রকম আনুষ্ঠানিক সাড়া দিতে পেতে চাইনি। আমি আশা করেছিলাম তারা আন্তর্জাতিক সম্প্রদায় তাদের অনানুষ্ঠানিক সম্পর্ক এবং চ্যানেল ব্যবহার করে তাদের আমাদের নেতাদের বিরত রাখতে পারবে, গণতন্ত্রের আদর্শ থেকে সরে যাওয়ার গুরুত্ব সম্পর্কে তাদের অবহিত করবে। বন্ধুপ্রতিম অ্যাকশনের দিকে শুধু ফোন হাতে নিয়ে বলতে পারতেন বাংলাদেশ কি করছে। বন্ধু বন্ধুর জন্য যা করে তা হলো পরিস্থিতিকে ঠান্ডা করা, যা জনগণের জন্য জীবন রক্ষার সহায়ক হয়। নেতাদের বন্ধু আছেন, বন্ধু হিসেবে কিছু করা যায়। সংকটের সময় যদি আপনি ভালো পরামর্শ না দেন তাহলে আপনি কেমন বন্ধু? এক প্রশ্নে বলেন, ভারত ও বাংলাদেশ ঐতিহাসিক বন্ধু। ভারত এরই মধ্যে একটি বিবৃতি দিয়েছে, তারা বলেছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এই প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, সরকারি কর্মকর্তা হিসেবে প্রকাশ্যে আপনি এভাবে বলতে পারেন, কিন্তু আপনার বন্ধুত্বকে প্রাইভেটলি ব্যবহার করতে পারেন। প্রধানমন্ত্রীরা একে অন্যের সঙ্গে কথা বলতে পারেন যদি তারা দেখেন যে অন্যায় কিছু ঘটছে। এখনো সার্কের স্বপ্ন আছে আমাদের, একে অন্যের সহায়তা করতে পারি আমরা, একে অন্যের বিষয়কে সহজ করতে পারি। আমাদের মধ্যে প্রাকৃতিক বন্ধুত্ব আছে। যদি কোনো ঘটনা একটি দেশে ঘটে তখন তা সহজে অন্য দেশে দেখা দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ, আধা সামরিক বাহিনী এবং একটি বাহিনী হত্যা করেছে নিরাপদ মানুষকে। এক এ এক অত্যন্ত ভয়াবহ অবস্থা। ছাত্রদের বিক্ষোভকে মোকাবেলা করতে আপনাদের কেন সেনাবাহিনী নামানোর প্রয়োজন হলো? এখন আপনি বলতে পারেন কিছু শত্রু ভিতরে ঢুকে পড়েছিল। এ শত্রু কারা? শিক্ষার্থীদের হত্যা না করে এসব শত্রুকে শনাক্ত করেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। একটি গণতান্ত্রিক দেশে গণতন্ত্র এবং আইনের শাসন এমন হওয়া উচিত নয়। প্রশ্ন, উনিশশো একাত্তর সালে কেন্দ্র করে প্রতিবাদীদের কোটা নিয়ে সুনির্দিষ্ট উদ্বেগ আছে। ভারতের উদ্বেগ হলো এই প্রেক্ষাপটে ভারত বিরোধী সেন্টিমেন্ট জড়িয়ে জড়িয়ে দেখা দেওয়া হয়েছে। এটা কতটুকু সত্য বলে মনে করেন আপনি? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, এক্ষেত্রে কল্পনার সুদূর প্রসার হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোটা আন্দোলন একেবারে হালকা বিষয় নয়। ইস্যু হলো গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, বিচার বিভাগের ভূমিকা, মত প্রকাশের অধিকার থাকে। জনগণ তাদের দৃষ্টিভঙ্গির কারণে হত্যা করার অধিকার নেই সরকারের।
প্রশ্নে বলেন, বিক্ষোভকারীদের যেভাবে মোকাবেলা করা হয় আপনি তাতে আপত্তি করেছেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বলেছে যে বিক্ষোভকারীরা নিজেরাই সহিংস হয়ে উঠেছিলেন, তারা পুলিশ পোস্টগুলোতে প্যাকেটিং করেছিলেন। প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন? তারা একটা প্রক্রিয়া আছে, কোথাও বলা নেই যে আপনি একের পর এক তাদেরকে হত্যা করতে পারেন। বিশ্ব এটাই প্রথমবার নয় যেখানে একটি সরকার বিক্ষোভকারীদের মোকাবেলা করেছে। নিরাপদ শিক্ষার্থীদের হাত উত্তোলিত থাকা অবস্থায় তাদেরকে খুব কাছ থেকে গুলি করতে দেখেছি পুলিশকে, কারণ ওই পুলিশকে গুলি করে হত্যার ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা এই সবই দেখছি। বিক্ষোভকারীরা যদি আইন ভঙ্গ করেন তাহলে এমন পরিস্থিতি মোকাবেলার জন্য মানসম্পন্ন প্রক্রিয়া আছে। বাংলাদেশের আইনি শাসন ও গণতন্ত্র চর্চার মধ্যে কিছু ভয়াবহ ভুল আছে। আমাদের মুখ ফিরিয়ে নেওয়া ঠিক হবে না। আমরা সার্কের সদস্য, আমরা প্রতিবেশী, কি ঘটছে তা দেখতে সব মিডিয়া আসা উচিত ও দেখা উচিত। সবার আগে তারা বাংলাদেশ সরকার যেটা করেছে তা হলো সবকিছু বন্ধ করে দিয়েছে, যাতে অন্ধকারে তারা সবকিছু দামাচাপা দিতে পারে। দেশের বাইরে থেকে এমনকি দেশের ভিতর থেকে কেউ যেন কিছু দেখতে না পায়। কেন তারা নিজেদের জনগণ থেকে এত ভীত? তারপর প্রশ্ন করেন, শিক্ষার্থীদের তাদের দাবিগুলোর একটি তালিকা দিয়েছে, এর মধ্যে রয়েছে তাদেরকে রাজাকার বলার কারণে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, তার মন্ত্রীদের পদত্যাগ করতে হবে। এর প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, এসব হলো শিক্ষার্থীদের দাবি, এসব বিষয়ে সরকার সাড়া দিয়েছে, এটা সেভাবে হয়নি। প্রশ্ন বলে, এ বছর জানুয়ারিতে নির্বাচনের জয় পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখনই পদত্যাগের আহ্বান জানানো অগণতান্ত্রিক নয় কি? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্রের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং গণতন্ত্র নিয়েই থাকতে চাই। আপনি প্রেস নির্বাচিত হন বা না হন অথবা জনগণের মতামতের তোয়াক্কা না করে আপনার পদের লঙ্ঘন করেছেন। গণতন্ত্র এটা কোনো বিষয় নয় যে আপনি জনগণকে সুরক্ষিত রাখার দায়িত্বপত্র, তাদেরকে হত্যার নয়। বিরোধী দলের কিছু মানুষকে তুলে নিয়ে যেতে পারেন না, যাতে তাকে গ্রেপ্তার করা হয়। একটি কল্পিত ক্রাইমে তাকে অভিযুক্ত করতে পারে সরকার, গ্রেপ্তার করতে পারে, তাকে জেল দেওয়া হতে পারে। এটা আইনের শাসন নয়। গণতান্ত্রিক আদর্শে কোনো প্রক্রিয়া চালানোর কিছু নিয়ম আছে। প্রশ্ন বলেন, এর বাইরে এসব বিক্ষোভের ভবিষ্যৎ কি? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, যদি গণতন্ত্র ব্যর্থ হয় তাহলে আপনি আমার আবার জনগণের কাছে তাদের ম্যান্ডেট নিতে পেতে পারেন, সেটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য। কিন্তু এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। প্রশ্ন বলেন, আপনি কি মনে করেন সরকারের পদত্যাগ করা উচিত? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, গণতান্ত্রিক কাঠামোর অধীনে এমন পরিস্থিতিতে উদয় হলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। সব সময় সমাধান আছে গণতন্ত্রে। এ বিষয়ে আপনাকে নতুন নতুন করে রায় দেওয়ার জন্য আমার কিছু কাছে কিছু নেই।
প্রশ্ন বলেন, পরিস্থিতি উন্নতি করার জন্য আপনি কি কোনো ভূমিকা রাখতে পারেন? প্রশ্নে ডক্টর বলেন, আমি এখন সেই ভূমিকাই রাখছি, বাংলাদেশ গণতন্ত্রের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি। প্রশ্ন করা হয়, আপনার বিরুদ্ধে প্রায় দুইশোর অভিযোগ আছে সরকারের, শ্রম আইন ইস্যুতে আপনাকে অভিযুক্ত করা হয়েছে, আরো নতুন দুটি মামলা আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, লড়াইটা কি আপনার ব্যক্তিগত? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, এই মামলাগুলোরও আইনের শাসনের ব্যর্থতা। আমার বিরুদ্ধে অভিযোগগুলো হলো আত্মসাৎ, জালিয়াতি এবং অর্থ পাচার সম্পর্কিত। এর অর্থ হলো আমার নিজের প্রতিষ্ঠান থেকে আমি অর্থ চুরি করেছি। এসব সরকারের অভিযোগ, এ সবই বানোয়াট কাহিনী, সবই বানানো। অনেক মানবাধিকার বিষয়ক সংগঠন বলেছে এসব অভিযোগ ভিত্তিহীন। এসব মামলা করা হয়েছে আমাকে হয়রানি করার জন্য। শ্রম অধিকারের লঙ্ঘন সম্পর্কিত মামলা এরই মধ্যে আমাকে ছয় মাসের জেল দেওয়া হয়েছে, এটাও একটি বানোয়াট মামলা। প্রশ্নে প্রশ্ন করেন, আপনি বলেছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে আপনি মনে করেন যে তা এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনতে, গণতন্ত্রের আনতে পারে? প্রশ্ন ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্রের ম্যান্ডেট নিন, অবাধ ও সুষ্ঠুভাবে এটাই জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব। কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকার টাকা কিছু মানুষের জন্য নয়। একটি প্রশ্নে আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলেছেন? প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হলো নির্বাচন। যখন কোনো বিষয় কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে। হাতে তারাই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না হয়ে হবে একটি খাঁটি নির্বাচন। আরেকটি প্রশ্নে বলা হয়, আপনি কি মনে করেন পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে এবং বিক্ষোভ আবার ফিরে ফিরতে পারে? আপিল আদালত তো কোটাও কমিয়ে এনেছে। প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, সরকার দাবি করেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, এর অর্থ নয় এই নয় যে মৌলিক রাজনৈতিক সমস্যা সমাধান হয়ে গেছে। অস্থায়ী ভিত্তিতে হয়তো থেমে আছে, কিন্তু রাজনৈতিক ইঞ্জিন দৌড়াবে দৌড়াতে থাকবে, তা মুহূর্তের নোটিশে নতুন করে শুরু হতে যেতে পারে। আজ বাংলাদেশে যা ঘটেছে এমনও হতে পারে, ভারতেও তা ঘটতে পারে।